আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন দেখতে পাচ্ছেন আমরা একটা লাশের জানাজা করলাম। জানাজার শেষে আমরা রসুল পাকের কিয়াম শরীফ করে এখন আমরা মুক্তাসার দোয়া করে এ মাইয়াতকে আমরা দাফন করে দিব। কিন্তু ক্যামেরা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাহির হুজুর। তাহির হুজুরের কিন্তু প্রতিবেশী সম্পর্কে চাচি লাগে, তার chachir janaza তাহির হুজুর নিজেই করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা তাদিরি নাফসুম বিআইয়া আরদিন তামুত। পৃথিবীর কোনো মানুষ জানে না কার মরণটা কোন জায়গার মধ্যে হয়, সেই জন্য আমাদের সকল অবস্থায় মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ সুম্মা ইলাইনা তুরজাউন, ওই সত্তার দিকেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে। যেহেতু আমরা মরে যাব, তাহলে আমরা সকল অবস্থায় যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকি, মৃত্যুর জন্য আমরা যেন রেডি থাকি। আমরা মৃত্যুর জন্য কিভাবে রেডি থাকবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মতে আমরা নামাজ আদায় করব, রোজা রাখবো, জিকির আজকার করব, তাসবিহ তাহলিলগুলো পাঠ করব। সকল অবস্থায় যেন আমরা ইস্তেগফার আমাদের মুখের মধ্যে থাকে। আমরা যে মরে যাব, আমরা যে পৃথিবীতে থাকবো না, সেই ধ্যান এবং খেয়াল যেন আমাদের সকল অবস্থার মধ্যে থাকে। মৃত্যুর কথা স্মরণ করে আমরা যেন সকল প্রকার অন্যায় কাজ থেকে ফিরে আসি, আমরা যেন মিথ্যা কথা না বলি, আমরা যেন সুদের গুনাহ থেকে ফিরে আসি, ঘুষের গুনাহ থেকে ফিরে আসি, মানুষদেরকে ধোঁকা দেওয়া থেকে যেন ফিরে আসি, ব্যভিচারের গুনাহ থেকে যেন ফিরে আসি, অন্যায়ভাবে অন্যের হক যেন আমরা নষ্ট না করি, সকল প্রকার গুনাহ থেকে যেন আমরা ফিরে আসি। সকল অবস্থায় যেন আমাদের জবানের মধ্যে ইস্তেগফার থেকে তাসবিহ তাহলিলগুলো যেন আমরা পাঠ করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যেন আমরা নফল ইবাদতগুলি করতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তারা যেন সাধারণ আল্লাহর বান্দা থেকে যায়, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদতগুলো যেন আদায় করে, রাতের শেষ অংশে যেন তাহাজ্জুদ সালাত আদায় করে, আওয়াবিনের সালাত আদায় করে, ইশরাকের সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা নফল ইবাদতগুলি করবে তারা সাধারণ বান্দা থেকে যেন আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা লা ইউনফাকুন লা আলুল্লা ওয়ালা বানুন, তোমরা ওই দিনে ভয় করো যেদিন তোমাদের সন্তান এবং সন্ততি কোনোই কাজে আসবে না। তাহলে ওই হাসরের ময়দানে দিন যেহেতু আমরা সবাই একাকিত্ব হয়ে যাব, সবাই নাফসি নাফসি বলতে থাকবো, ওই দিন আমাদের কোনো কাজে আসবে না, একমাত্র সুপারিশ করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমাদের সকল প্রকার অন্যায় কাজ থেকে আমাদের ফিরে আসতে হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলে তাহেরী হুজুরের প্রতিবেশী চাচির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতে সুউচ্চ মাকাম দান করে। এই ভিডিও থেকে যেন আমরা শিখে আসতে পারি, আমরাও মরতে হবে, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কখন মারা যাব। আল্লাহ পাক বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, পৃথিবীর কেউ জানে না, আমিও জানি না কোথায় মারা যাব, আপনিও জানেন না কোথায় মারা যাবেন। সেজন্য সকল অবস্থায় যেন আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকি, আমাদের ইমানটাকে যেন খাঁটি করি, ইমানটাকে যেন মজবুত করি। পাঁচশো টাকা, একশো টাকা, এক হাজার টাকার বিনিময়ে যেন আমরা কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী না দিই, আমাদের ইমানটা যেন আমরা বিক্রি না করি। সেজন্য সকল অবস্থায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের শরণাপন্ন হয়ে রসুলের সুন্নত তরিকা মতে যেন আমরা চলি। আমরা রসুলকে ভালোবাসবো কিভাবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মায়া ফিল জান্নাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো একজন উম্মত যদি আমি রসুলের একটা সুন্নতকে মহব্বত করে, সে যেন আমি নবীকে মহব্বত করলো। আর আমি নবীকে মহব্বত করা মানে ওমান আহাব্বানি কানা মায়া ফিল জান্নাহ, সে আশিক রসুল, সে রসুলের প্রেমিক, আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অপর এক হাদিসের মধ্যে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ফাসাদি ইনদা উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহীদ। ফিতনার জমানার মধ্যে যদি কোনো একজন ব্যক্তি, কোনো একজন আশিক রাসূল, মুমিন মুসলমান ইমানদার নরনারী যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহকে উজ্জীবিত করে, একটা সুন্নাহকে পালন করে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, রসুলের উম্মতের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমল নামার মধ্যে একশত শহীদের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেজন্য আমরা যেন রসুলের সুন্নাহগুলি যেন খুঁটিনাটি করে আমরা যেন বেশি বেশি পালন করি। এই জানাজার মাঠ থেকে আমরা একটাই শিক্ষা পাই যে আমরা এই পৃথিবীতে কোনোদিন থাকবো না। পৃথিবীটা খুবই নিষ্ঠুর, মানুষগুলো খুবই নিষ্ঠুর। যতদিন আপনার কাছ থেকে সহযোগিতা পাবে, যতদিন আপনার কাছ থেকে আপনার তার তার স্বার্থরা হাসিল করতে পারবে, ততদিন পর্যন্ত আপনাকে সম্মান করবে। যখন দেখবে আপনার কাছ থেকে কোনো স্বার্থ হাসিল হচ্ছে না, সে দেখবেন আপনাকে অস্বীকার করতে বিন্দুমাত্র দ্বিধাদ্বন্দ্ব করবে না। তাই প্রিয় ভাই বোনেরা, মোমেন মুসলমান ইমানদার নরনারী ভাই বোনেরা, দেশ কিংবা প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতেছেন, আপনাদের কাছে একটি আবদার থাকবে, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যেন আমরা নফল ইবাদতগুলি করি। আমরা আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশায় সবসময় রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।